Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, সামনেই তো লক্ষ্মী পুজো। এবার আমাদের যে বারোটা রাশি, তার মধ্যে এক একটা দেবতারা এক এক রাশিদের উপর বড় বেশি সদয় হয়ে থাকে। আর এখন এই লক্ষ্মী পুজোর সামনে এইবার মা লক্ষ্মী প্রিয় চার রাশি, এই চার রাশি উপর মা লক্ষ্মীর এত আশীর্বাদ পেয়ে থাকেন যে অর্থ এবং সমৃদ্ধিতে ভরিয়ে রাখেন মা তাদের। সেই রাশি কোন কোন রাশি এবার জেনে নিই। বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কেরিয়ার, ব্যবসা সর্বদিক থেকে তাদের উন্নতিতে ভরিয়ে তোলে। যে কোনো সমস্যাই তারা পড়ুক না কেন, মায়ের আশীর্বাদে সমস্ত সমস্যার সমাধান তিনি করে দেন তাদের। বিনা কষ্টে এদের জীবনে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব মা রাখেন না এবং তাদের পারি পারিবারিক জীবনেও সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে রাখেন। এবার বলবো কোন রাশি? এবার হলো বৃষ রাশি। বৃষ রাশি মা লক্ষ্মীর কি পায়? অর্থের অভাব এদের হয় না। বৃষ রাশির অধিপতিকে সে হলো শুক্র। আর সেই শুক্র তো জানেনই যে মানে অর্থ সম্পদের কারক। আর কারণ এনারাও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পান। এদের উপর কর্মক্ষেত্রের উন্নতি, ব্যবসায় উন্নতি, অর্থের দিকটা এদের সবসময় মজবুত থাকে। দাম্পত্য জীবন এদের সুখের হয়, এদের দাম্পত্য জীবনে সুখের অভাব হয় না এবং এরা খুব কর্মঠ হন এবং এরা একটু রেজিও হন। যাই হন না কেন মা তাদের সবসময় আগলে রাখে। এইবার বলবো সিংহ। এই সিংহ রাশি কেউ মা লক্ষ্মী তার সমস্ত দিক থেকে আশীর্বাদ দিয়ে থাকেন তাদের। আর্থিক, শারীরিক, মানসিক যে কোনো অসুবিধাই তারা পড়ুক না কেন, সকল পরিস্থিতি সবসময় কেন্দ্রের মা তাদের কাটিয়ে ভালো জায়গায় নিয়ে যান। অর্থের অভাব এরা কখনোই পায় না। সর্বক্ষেত্রে এদের সাফল্যে ভরিয়ে দেন মা। জীবনের উচ্চ শিখরে এরা পৌঁছে যায়। সমাজে মান সম্মান এদের বৃদ্ধি হয়। এবার বলবো তুলা রাশি। তুলা রাশি, এই তুলা রাশির কারক অধিপতি হলো কে না সে শুক্র। শুক্র কি দ্বার? শুক্র দিয়ে থাকে মানুষের জীবনের লাক্সারিয়াস জীবন, কোনো কিছু তাদের অভাব হয় না, ভালোভাবে বহাল তবিয়াতে তারা সুখেই জীবনযাপন করতে পারেন।
এইবার এদের জীবনেও কিন্তু সুখের অভাব হয় না। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে এরা মা লক্ষ্মীর আশীর্বাদে দারুণ জায়গায় পৌঁছে যায়। সেটা আর্থিক হোক, সেটা মানসিক হোক, যে কোনো দিকেই হোক না কেন, মা তাদের সবসময় আগলিয়ে রাখেন। এরা কখনোই ঋণের মধ্যে পড়ে যায় না, এদের অর্থের অভাব হয় না, ব্যবসায় ওরা সাফল্য পেয়ে যায়, সর্বক্ষেত্রেই এদের জয় জয়কার। কাজে মা লক্ষ্মী আশীর্বাদ লাভ করে। এই আপনাদের আমার এই প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয়, আমি তো কাউকে জোর করে বলি না যে করবেনই, আবার যদি আপনাদের মনে হয় যে অনন্যাদিকে দেখা দেখাবেন, তাহলে নিজে যাওয়া স্থলে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা অনলাইন অফলাইন যেটাতে খুশি আপনারা দেখাতে পারেন। এবং যারা বাইরে আছেন তারাও তো আমার প্রচুর ক্লায়েন্ট বাইরে আছে, কাজেই প্রত্যেককে ইয়ে যেভাবে দেখাতে পারবেন দেখাবেন এবং আর কি করবে, সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।